নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. তো শীতের সময় নলেন গুড় দিয়ে আমরা পিঠে পুলি অনেকেই খেয়ে থাকি, তবে আজ তোমাদের নলেন গুড়ের এক কেকের রেসিপি শেয়ার করব, যেটা খেতেও সুস্বাদু আর নলেন গুড়ে ভরপুর। তো তোমরা দেখে নাও বাড়িতে থাকা কাপ মেপে কিভাবে তোমরা খুব সহজে এইরকম সুস্বাদু একটা নলেন গুড়ের কেক তৈরি করতে পারো। প্রথমে নিয়ে নিলাম এক কাপ নলেন গুড় আর সেই কাপ মেপেই হাফ কাপ রিফাইন অয়েল বা সাদা তেল। তোমরা কাপের বদলে যে কোনো পাত্র কিংবা ছোট বড় কাপ, সেই একটা পাত্রই ইউজ করবে। নলেন গুড়টা আর রিফাইন অয়েল বা সাদা তেলটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি তিন থেকে চার মিনিট ধরে। তো তিন চার মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বেশ ভালো মিশে গেছে। এবার এখানে অ্যাড করব সেই কাপের এক কাপ ফ্যাটানো টক দই। এখানে আমি টক দই দিচ্ছি, তোমরা চাইলে দুটো ডিম দিয়েও কেকটা করতে পারো। বেশ পাঁচ থেকে সাত মিনিট ধরে দইটার সঙ্গে সব কিছুকে বেশ ভালো করে ফেটিয়ে নেব। একটু টাইম ধরে ফেটিয়ে নিতে হবে যাতে ভালো করে মিশে যায়। যত ফেটানো হবে কেকটা কিন্তু ততই ভালো হবে। তো কিছু সময় ধরে পাঁচ সাত মিনিট ধরে আমি বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখছো বেশ একটা লালচে লালচে কালার চলে আসছে। এবার এখানে অ্যাড করছি সেই কাপ মেপেই এক কাপ ময়দা। এক কাপ ময়দাকে মিশিয়ে নেওয়ার পর বেশ ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর দিয়ে দেব আরও এক কাপ ময়দা। এখানে দুই কাপ ময়দা আমি দিয়ে দিচ্ছি। দুই কাপ ময়দা দিয়ে বেশ একটু ভালো করে ফেটিয়ে নেব কিছু সময় ধরে। দেখতেই পারছো বেশ গাঢ়ত্ব হয়েছে, অনেকটাই গাঢ় রয়েছে। এখানে আমি হাফ কাপ মতো লিকুইড দুধ নিয়েছি। দু চামচ মতো দুধ আমি দিয়ে বেশ ভালো করে আরও একবার ফেটিয়ে নিচ্ছি। মোট এখানে তিন থেকে চার চামচ দুধ লেগেছে, মানে হাফ কাপের পুরোটা লাগেনি, আরও কিছুটা রয়ে গেছে। আরও পাঁচ থেকে সাত মিনিট বেশ ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর ঘনত্বটা লক্ষ্য করবে ঠিক এইরকমই হবে। লাস্টে দিয়ে দিচ্ছি সামান্য লবণ স্বাদটাকে ব্যালেন্সের জন্য। এক চিমটি লবণ দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। দেখতে পাচ্ছ ব্যাটারটা কিন্তু ঠিক এইরকমই হবে। তো ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। অন্য সাইডে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা লবণ। লবণটার কালার একটু কালো কালো দেখতে পাচ্ছ, এই লবণ দিয়ে আগেও কেক তৈরি করা হয়েছে। লবণ না দিয়ে তোমরা বালিও ইউজ করতে পারো। তো লবণের উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। অন্য সাইডে কেক তৈরির জন্য অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, তোমরা স্টিলের পাত্র বা যে কোনো পাত্র ইউজ করতে পারো। ভালো করে তেলটাকে ব্রাশ করে নিয়ে একটা কাগজ আমি আগেই কেটে রেখেছিলাম পাত্রের মাপ করে। এখানে তোমরা বাটার পেপার কিংবা নর্মাল পেপার ইউজ করতে পারো। এখানে আমি সাদা কাগজ ইউজ করেছি। আবার একটু উপরে তেল দিয়ে ভালো করে মিশিয়ে দেবো পাত্রের সঙ্গে। তো ভালো করে মিশিয়ে দিয়েছি।
কাগজের উপরেও আরেকটু তেল দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ বেশ ভালো করে কাগজটা পেতে নেওয়া হয়েছে। এবার কেকের ব্যাটারটাকে নিয়ে আসা হলো, যেহেতু পাঁচ মিনিট রাখা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর চামচ বেকিং সোডা। কিছুকে এক মিনিট ধরে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। অন্যদিকে কড়াইটাও কিন্তু বেশ গরম হয়ে আসছে, যেহেতু আঁচটা আমি দিয়ে রেখেছি আর ফ্যাটানোটাও পুরোপুরি কমপ্লিট। ঘনত্বটা অবশ্যই লক্ষ্য করবে, ঠিক এইরকম থকথকে একটা ব্যাটার হবে। বেশি নরম হলেও ভালো লাগবে না আর শক্ত হলেও ভালো হবে না। তো ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেক বানানোর পাত্রে। তো সব ব্যাটারটাকে দিয়ে ট্যাপ করে দেব যাতে ভিতরে কোনো ফাঁকা না থাকে। তো ভালো করে ট্যাপ করে নিলাম। অন্য সাইডে কড়াইটাও বেশ গরম হয়ে গেছে, ঢাকনি তুলে নিচ্ছি। কেকের ব্যাটারটাও বসিয়ে দেব। সোজা করে বেশ ভালোভাবে বসিয়ে দিয়ে সেই ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। তোমরা যে কোনো টাইট ঢাকনি দিয়ে ঢেকে দিতে পারো। আমি এখানে একটা থালা দিয়ে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দিলাম। আর আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি বেশ ফুলে উঠেছে। কিছু ড্রাই ফ্রুটস দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। তো কিছু সময় ধরে ভালো করে সাজিয়ে নিলাম এবং একটা ঢাকনি দিয়ে আবার ঢেকে দেব। একদম চল্লিশ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। কেক কিন্তু এই সময় পুরোপুরি রেডি। মাঝে মনে হচ্ছে হালকা একটু নরম ভাব আছে। উপরে দিয়ে দিলাম টুটি ফুটি সাজানোর জন্য। সাজিয়ে দিয়ে আরও দশ মিনিট রেখে দেব পুরোপুরি কেকটা কমপ্লিট হওয়ার জন্য। দশ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি কেক কিন্তু পুরোপুরি পারফেক্টভাবে রেডিও হয়ে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে। দশ মিনিট পর আমি আঁচটাকে বন্ধ করে দিয়ে রেখেছিলাম। তো কেকটা নামিয়ে নেব। ছুরির সাহায্যে পাশে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দারুণ ফুলেছে। নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কেকটা কিন্তু অসাধারণ নরম হয়েছিল, টেস্টও তেমনি। দেখতেই পারছো কেকটা যেমন ফুলেছে তেমনি খেতে মানে দুর্দান্ত স্বাদ হয়েছে। আমি ফার্স্ট টাইমই ট্রাই করেছি নলেন গুড় দিয়ে, এত ভালো হবে ভাবতেই পারিনি। তোমাদের স্পেশাল ডেতে অবশ্যই কিন্তু এইরকম কেক বানিয়ে স্পেশাল মানুষকে সারপ্রাইজ দিতে পারো, যেটা আমি করেছি। তো তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করতে ভুলো না। আর আমার পাশে থেকো বন্ধুরা। অনেক ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্তই।